يا حسرة على العباد.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ইসলামিক শর্ট ভিডিও কীভাবে এডিটিং করবেন বা এই ধরনের খুব ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাবেন। তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আপনারা যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই ধরনের শর্টস ভিডিওগুলো কিন্তু ইনস্টাগ্রাম বলেন, টিকটক বা ফেসবুক সব ক্ষেত্রে কিন্তু অনেকটাই ট্রেন্ডিংয়ে। চাইলে আপনিও খুব সহজে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। এর জন্য আমাদের ধাপে ধাপে জিনিস প্রয়োজন হবে। ব্যাকগ্রাউন্ড ভিডিও ক্লিপ, দেন হচ্ছে এখানে আপনি কিভাবে হচ্ছে লিরিক্স অ্যাড করবেন, সব কিছু কিন্তু এই ভিডিও দেখাই দেবো। তো আমাদের সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যেতে হবে, যেটা সবার ফোনে আছে। জাস্ট এখানে সার্চ অপশনে ক্লিক করবো। অনেকের হয়তো এই অ্যাপ্লিকেশনটি থাকতে পারে বা নাও থাকতে পারে। এখান থেকে টাইপ করব PRE, ওকে, এখানে PRI, ওকে, NTERS, Pinterest লিখে জাস্ট সার্চ করব। আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, জাস্ট আপডেট চাচ্ছে, ওকে, হয়তো বা নতুন কোনো ভার্সন আসছে। তো আপনার প্লে স্টোরে যে ভার্সনটা আছে এটাকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে। আমরা জাস্ট এটাকে ওপেন করব এবং ওপেন করার পর এখানে আমাদের সামনে এরকম ইন্টারফেস, আপনার এক একজন এক এক রকম ইন্টারফেস থাকবে, ওকে। আমাদের সামনে দেখেন অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড ভিডিও চলে আসছে, ওকে। আমি যদি জাস্ট দেখি, এই ভিডিও কিন্তু এখানে চলে আসছে। তো আমরা আমাদের মতো করে খুঁজে নিব। আমরা জাস্ট এখানে সার্চ অপশনে ক্লিক করবো এবং এখান থেকে সার্চ অপশনে টাইপ করব অ্যামাজিং ভিডিও, ওকে। জাস্ট আপনি আপনার টপিক অনুযায়ী সার্চ করবেন। এখানে দেখেন অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও কিন্তু দেখতে পারবেন, ওকে। তো এই ভিডিও থেকে আমরা যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড নিব। আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ডটাকে ইউজ করে নিতে পারেন এখানে, ওকে। এছাড়াও দেখবেন যে আরও হিউজ পরিমাণে ব্যাকগ্রাউন্ড ভিডিও এখানে আপনি দেখতে পারবেন। আপনার ভিডিও টপিকের সাথে যেটা মিলে যায় ওখান থেকে একটা নেবেন, ওকে। আমি এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে সাজেস্টেও দেখবেন যে আরও অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও আপনি এখানে দেখতে পারবেন, ওকে। এর ভিতর থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি সিলেক্ট করবেন। তো আমি আমার পছন্দ মতো এখান থেকে একটি ভিডিও নিয়ে নিব, ওকে। আমি সাপোজ এই ভিডিওটাই নিচ্ছি, ওকে। দেন এটাকে এখান থেকে ডাউনলোড করার জন্য আমরা যে শেয়ার অপশনটি দেখতে পাবো এখানে ক্লিক করবো এবং কপি লিঙ্কে ক্লিক করব, ওকে। লিঙ্কটি কপি হয়ে যাবে। দেন আমরা আমাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, গুগল ক্রোম ব্রাউজারটা। দেন এখান থেকে টাইপ করব PRIN Pinterest, ওকে। পিন্টারেস্ট দেখেন সার্চে চলে আসছে ভিডিও ডাউনলোডার, ওকে। জাস্ট এতে ক্লিক করবো এবং প্রথম যে ওয়েবসাইট এতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা লিঙ্কটাকে পেস্ট করব এবং ডাউনলোড অপশনে ক্লিক করব। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে এখানে।
ওকে, খুব বেশি সময় লাগবে না, আমাদের ভিডিওটি এখানে চলে আসছে। দেন আমরা ভিডিও ডাউনলোড যে অপশনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করবো। ওকে, দেন আমাদের এই ভিডিওটি কিন্তু অনেক সুন্দরভাবে ডাউনলোড হয়ে যাবে। জাস্ট এখান থ্রি ডট অপশন এবং এখান থেকে ডাউনলোড অপশন। ওকে, তো ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আমাদের ব্যাকগ্রাউন্ড যে ভিডিওটি এটা কিন্তু কালেক্ট হয়ে গেছে। দেন আপনারা চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে আবারও একটি সেকেন্ড একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দেওয়ার জন্য। এখান থেকে আমরা জাস্ট ক্যাপকাট লিখে সার্চ দিব। ওকে, আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে সকলেই যেহেতু পরিচিত আছে, জাস্ট ক্যাপকাট লিখে সার্চ দিলে আমাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। দেন আমরা আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা আমাদের সর্বপ্রথম যে অপশনটি এডিট অপশন, দেন ডিসকভার অথবা টেমপ্লেট। ওকে, টেমপ্লেট অপশনে ক্লিক করবেন, আমাদের কিছু পারমিশন এগুলোকে অ্যালাউ করে দিব। আর দেন এখান থেকে সার্চ অপশনে টাইপ করবেন এবং সার্চ অপশনে ক্লিক করার পর এখানে টাইপ করবেন আল কোরআন। ওকে, যেহেতু আমরা যে ধরনের আপনার টপিক নিয়ে ভিডিওটা এডিটিং করতেছি, ঠিক আরবি লেখার যে স্ট্যাটাস মূলত, তো আল কোরআন লিখে সার্চ দিলে আমাদের সামনে কিন্তু অনেক ধরনের দেখেন টেমপ্লেট চলে আসবে। এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ মনে হয় আপনি সেটা যে কোনো একটি ভিডিও হতে পারে, আপনি আরবি বাংলা বা বাংলা। ওকে, আমি জাস্ট এইটাকে নিচ্ছি, আমি দেখবো এখানে ভিডিওটা কেমন। ওকে, তো আমরা এখান থেকে ভিডিওটাকে প্লে করব। এটা অটোমেটিক্যালি প্লে হওয়ার কথা, মেবি নেটে একটু প্রবলেম আছে, মেবি নেট প্রবলেম। ওকে, এখানে আমরা একটি নিব যেটা মেবি নেট প্রবলেম। ওকে, তো মেবি নেট প্রবলেম, যাই হোক আমরা একটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইউজ টেমপ্লেট সরাসরি চলে যাবো। ওকে, দেন এগুলোকে অ্যালাউ করে দিব এবং এইখান থেকে আমরা যে ভিডিওটিকে ডাউনলোড করলাম ওরকম একটা ভিডিও সিলেক্ট করতে হবে। তো ভিডিওর ডিউরেশন লেন্থ হচ্ছে 26 সেকেন্ড। ওকে, আমরা একটু শর্ট ভিডিও খুঁজে নিব। আমাদের মূল যে ভিডিও এটার ডিউরেশন কিন্তু খুবই কম ছিল। তো জাস্ট আমরা এখান থেকে ইউজ টেমপ্লেটে ক্লিক করব। ওকে, তো আমরা জাস্ট এর উপরে ক্লিক করবো। এখানে আপনার ব্যাকগ্রাউন্ড ভিডিওটা যেরকম ঠিক আপনার যে ডিউরেশনটা, এই টেমপ্লেটের ডিউরেশনটা মিললে কিন্তু আপনি ভিডিওটা মেক করতে পারবেন। ওকে, দেখেন এটা 21 সেকেন্ড, আমার হচ্ছে এটার ডিউরেশনটা 28 সেকেন্ড আছে। তো আমরা এটাকে সিলেক্ট করতে পারবো। ওকে, দেন নেক্সট অপশনে ক্লিক করব এবং লোডিং ইফেক্টস খুব বেশি সময় লাগবে না, এখানে জাস্ট কয়েক সেকেন্ড মতো সময় নেবে ইফেক্টস লোডিং নেওয়ার জন্য। ওকে, তো এটা লোডিং নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে কিন্তু আপনি আপনার ভিডিওর প্রিভিউটি দেখতে পারবেন। ওকে, তো যাই হোক এখানে মেবি নেট কানেকশনে কিছুটা প্রবলেম আছে, তারপর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখানে মিউজিক সহকারে কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওকে, তো আমি মিউজিকটি মিউট করে দিচ্ছি, আপনি আপনার মতো করে দেখতে পারেন। এখানে ইংলিশ ট্রান্সলেট আছে, আপনি চাইলে বাংলা সার্চ দিয়ে বাংলা ট্রান্সলেট সহকারে নিতে পারেন। তো এখন জাস্ট আমরা ভিডিওটিকে সেভ করার জন্য এক্সপোর্ট অপশনে ক্লিক করব এবং এখান থেকে এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্কের উপরে ক্লিক করে আমাদের ওয়াটারমার্ক ছাড়া ভিডিওটি আমাদের সেভ হয়ে যাবে। ওকে, তো এইভাবে মূলত এখান থেকে আপনি ভিডিওকে এই ধরনের ইসলামিক যে শর্ট ভিডিওগুলো ক্রিয়েট করে নিতে পারেন। তো এখানে লোডিং নিচ্ছে, দেখতে পারবেন এখন লোডিং নিবে। ওকে, তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।